পশ্চিমবঙ্গে SIR হিয়ারিং নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে SIR হিয়ারিংয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাতিল করল কমিশন। অর্থাৎ এবার থেকে কিন্তু হিয়ারিংয়ের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে আর যোগ্য নথি হিসাবে ধরা হবে না। তবে ইতিমধ্যেই যারা হিয়ারিংয়ে গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা করেছেন তারা কি করবেন, তাদেরকে কি আবারও হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, এবং যদি হিয়ারিংয়ের জন্য ডাকা হয় তাহলে তাদের কোন কোন নথিপত্র সঙ্গে রাখতে হবে বা কি কি ডকুমেন্ট গ্রহণ করা হবে, এবং যদি কোনো ভোটার সশরীরে হিয়ারিং কেন্দ্রে যেতে না পারেন তাহলে তারা কি করবেন, কিভাবে তারা হিয়ারিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন, এই নিয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। SIR হিয়ারিং বা শুনানি নিয়ে রাজ্যের নানা প্রান্তে ক্ষোভ বিক্ষোভের শেষ নেই। তারই মাঝেই আচমকাই বিজ্ঞপ্তি জারি করে কমিশন সাফ জানিয়ে দিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নথি হিসাবে গ্রহণ করা হবে না। তবে যারা ইতিমধ্যেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হিয়ারিংয়ের ক্ষেত্রে জমা দিয়েছেন তারা কি করবেন তা নিয়ে উঠছে প্রশ্ন। এই পরিস্থিতিতেই দ্বিধাগ্রস্ত ভোটারদের জন্য নতুন নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। এই SIR হিয়ারিং এর ক্ষেত্রে কি কি নথিপত্র বা ডকুমেন্ট গ্রহণ করা হবে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার পরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল, এই সমস্ত নথিপত্রের মাধ্যমে কিন্তু আপনারা হিয়ারিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন অথবা এই সমস্ত নথিপত্রই কিন্তু হিয়ারিংয়ের ক্ষেত্রে গ্রহণ করা হবে। পাশাপাশি যদি কোনো ভোটার সশরীরে হিয়ারিং কেন্দ্রে যেতে না পারবেন তারা কি করবেন, দেখুন এখানে বলা রয়েছে, এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসাবে আপনারা আধার কার্ডকেও কিন্তু দেখাতে পারবেন, তবে তা দেখিয়ে কিন্তু নাগরিকত্বের দাবি করা যাবে না। কেউ যদি সশরীরে SIR হিয়ারিং কেন্দ্রে যেতে না পারেন যোগাযোগ করে নিতে হবে বিএলওর সঙ্গে। কিভাবে নথিপত্র বিএলওকে পৌঁছে দেবেন তা জেনে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সঙ্গে আগে থেকেই কথা বলে নিতে হবে। এরপর সব নথি কিন্তু নির্বাচন কমিশন খতিয়ে দেখবে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, মূলত নো ম্যাপিং কিংবা এনুমারেশন ফর্মে তথ্যের অসঙ্গতি থাকলেই কিন্তু শুনানি বা হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। এমন বহু ভোটার রয়েছেন যারা নথি হিসেবে শুনানিতে শুধুমাত্র মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন তাদের কিন্তু আবারও নথিপত্র জমা দিতে হবে। সশরীরে SIR কেন্দ্রে কিংবা বিএলওকে হোয়াটসঅ্যাপে নথিপত্র জমা দেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সঙ্গে আপনারা আগে থেকেই কথা বলে নেবেন। 2025 সালের অক্টোবরের শেষ সপ্তাহ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR হিয়ারিং প্রক্রিয়া। এই 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী কিন্তু করা হচ্ছে কাজ, কারণ সে বছরই শেষ ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ হয়েছিল। অর্থাৎ 2002 সালেই কিন্তু পশ্চিমবঙ্গে শেষবার SIR করা হয়েছিল। 26-এর নির্বাচনের আগে বাংলা সহ 12 রাজ্যে কিন্তু ফের কাজ করা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে নিয়ম অনুযায়ী SIR শুনানিতে গিয়ে নিজেই যথাযথ নথিপত্র জমা দিয়ে কিন্তু নাম তোলার আবেদন জানাতে পারবেন ভোটাররা। এছাড়াও কোনো অসঙ্গতি বা ভুল সংশোধনের জন্য নথি জমা দিতে হবে নির্বাচন কমিশনের কাছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে এই SIR হিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। হিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে আর গ্রহণ করা হবে না। পাশাপাশি যদি কোনো ভোটার সশরীরে হিয়ারিং কেন্দ্রে যেতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠিয়ে বিএলওর সঙ্গে কথা বলে আপনারা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠিয়ে আপনাদের হিয়ারিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন। পাশাপাশি ইতিমধ্যেই যারা হিয়ারিংয়ের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা করেছেন তাদেরকে কিন্তু আবারও নতুন করে নথিপত্র জমা দিতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।